রংপুর বাংলাদেশের এক নম্বর জেলা হোক আমি অর্থনীতি পাইনি পেয়েছি বলছেন একসঙ্গে বসতে হবে করতে হবে সব লটর পটোর অবস্থার মধ্যে আছে কোনোটাই শিক্ষিত চলে না কাজে কি ঠিক করা এবং সবাইকে সমর্থন দিতা আপনারা যদি বলেন যে না এটা পারতেছে না তাহলে বাধ্য তাহলেও শেষ হেষ সব সবাই এগিয়ে থাকবে আমি আমি কর্মসংস্থান সরকার করে দোক এটার কথা বলতেছি না তো আমার কথাটা হলো আমরা সব আমরা চাকরি চাই না আমরা চাকরি প্রার্থী নই আমরা চাকরির দাতা প্রত্যেক কাজে সেই জিনিস এই আয়োজন এটা আয়োজনের বিষয় কাজে প্রত্যেকের মধ্যে শক্তি আছে একজন পারে একজন এটা পৃথকভাবে এখন আমাকে আমি তো ডিটেলস এর জানি না রংপুরে যখন আসতাম তখন অনেক কথা জানতাম বহুবার এসছি বহুবার এগেছি কাজে এখন আবার নতুনভাবে দেখতে হবে কোনটার কি অবস্থা সব কিছু সম্ভব যন্ত্র যেটা আমরা নিজেদের জন্য তৈরি করেছি এটা পচে গেছে বলে কিছু হচ্ছে এখন যন্ত্র যদি ঠিক মতো চল কিছু সমাধান আছে সাথে এখন আমরা যন্ত্রটা ঠিক করি আগে খুলে কাছে করতে থাকবে ঘড়ি ঘন্টা বাজবে যখন ঘড়ি চলে না অচল ঘড়ি নিয়ে আপনি কি করবেন এটা এটা নিয়ে যত কাজাগাটি করার কিছু করতে পারবেন না তো কাজে যন্ত্রটা ঠিক যন্ত্রটা ঠিক করার জন্য এটাই হলো মুহূর্ত সেখানে আপনাদের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ এটা তো কেউ বলে নাই এখনো আলাপ হলে তখন দেখা যাবে কতদিনই হলে ভালো হবে যেটা আপনারা বলেন এটা তিনি কারো করুন এমন না যে এটা আমি এক্ষুনি করে দেন বললে করে দেবে কি আছে যে করলে ভালো হবে কি ভালো হবে না সেটা আপনারা বিচার করেন আগে নিজেদের চিন্তা করেন কতদিন হলে ভালো হবে টাইম শেষ প্রশ্ন এটাই শেষ তালিকাটা জানে আপনিও জানেন আমিও জানি এখন যে যখন অ্যাকশন নেওয়া শুরু হবে আপনারা সমর্থন করবেন আপনি যদি রে রে করলো ওর করলো না কেন তাহলে আবার হবে আবার এইগুলো করে গেলাম করতে হবে রংপুর পিছিয়ে করা একটা জেলা রংপুর বাংলাদেশের এক নম্বর জেলা হোক এটাই থ্যাংক ইউ